Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের কিন্তু ড্রেসিং টেবিল ভর্তি বাজার চলতি দামি দামি প্রসাধনী সাজানো থাকে এবং তা স্কিনে অ্যাপ্লাই করেও আমরা কোনো ফল পাই না, আমরা উজ্জ্বল ত্বক পাই না। তার সাথে সাথে ত্বকে যেসব সমস্যা, দাগছোপের সমস্যা বা ব্রণর সমস্যা, এগুলো কিন্তু থাকেই, এগুলো থেকে কিন্তু সহজে আমরা মুক্তি পাই না। কিন্তু সস্তার এক টুকরো ফিটকিরি যদি স্কিনে ঠিকমতো অ্যাপ্লাই করা যায়, তাহলে কিন্তু ত্বকের এই দাগ ছোপ বা ব্রণর সমস্যা থেকে তোমরা খুবই শিগগিরই রেহাই পাবে। দাগ ছোপহীন জেল্লাদার ত্বক আমরা কিন্তু সবাই চাই, কিন্তু তার জন্য হাত পা গুটিয়ে বসে থাকলে চলবে না। সঠিক স্কিন কেয়ার খুবই জরুরি। নিয়মিত কিন্তু তোমাদের রূপচর্চার রুটিন ফলো করতে হবে, তাহলেই কিন্তু ত্বকের নানান সমস্যাকে তোমরা বশে রাখতে পারবে। এবার আসি ফিটকিরিতে রয়েছে নানা ধরনের ঔষধি গুণ। এতে রয়েছে অ্যান্টিসেপটিক গুণ, এছাড়াও এই ফিটকিরিতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ, যা ত্বকের যে কোনো সমস্যা বা প্রদাহ কমাতে কিন্তু সাহায্য করে। গবেষণায় দেখা গেছে ফিটকিরি কিন্তু সানবার্ন থেকে আমাদের ত্বককে রক্ষা করতে সাহায্য করে। আর এই ফিটকিরিতে যেহেতু অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে, সানবার্নের ফলে অনেক সময় দেখবে আমাদের ত্বকে জ্বালা ভাব বা লালচে ভাব হয়ে যাওয়ার একটা সমস্যা দেখা যায়। আর ফেসে এক টুকরো এই ফিটকিরি ঘষে নাও, যেখানে তোমাদের এই সানবার্ন হয়েছে, দেখবে কিন্তু দ্রুত আরাম পাচ্ছ। এরপরে যেটা বলবো সেটা হলো আমাদের অনেকেরই সমস্যা বয়সের আগে রিঙ্কেলস বা বুড়িয়ে যাওয়া ত্বক। তোমরা যদি নিয়মিতভাবে এই এক টুকরো ফিটকিরি তোমাদের স্কিনে আলতোভাবে একটুখানি ঘষে নাও বা রাব করে নাও, তাহলে কিন্তু দেখবে ওপেন পোর্সের সমস্যা যেমন কমবে, তেমনি কিন্তু এই বয়সের আগেই রিঙ্কেলস বা ফাইন লাইন্সের সমস্যাও কিন্তু কমবে এবং ত্বক হবে ঝলমলে এবং টান টান এবং স্বাস্থ্যোজ্জ্বল। তোমরা যদি রূপচর্চা রুটিনে এক টুকরো ফিটকিরিকে অ্যাড করতে পারো, তাহলে কিন্তু তোমাদের এই ব্রণ বা অ্যাকনে হওয়ার সমস্যা থেকে তোমরা মুক্তি পাবে। এক টুকরো ফিটকিরি যদি নিয়মিতভাবে তোমাদের রূপচর্চা রুটিনে রাখা যায়, তাহলে কিন্তু অ্যাকনে সৃষ্টিকারী ব্যাকটেরিয়াদের ধ্বংস করে ব্রণ কিন্তু তাড়াতাড়ি মিলিয়ে যাবে। তার পাশাপাশি ব্রণর যে দাগ সেটাও কিন্তু ধীরে ধীরে দেখবে মিলিয়ে যাচ্ছে। এই ফিটকিরিতে রয়েছে হালকা ব্লিচিং ধর্ম, যার ফলে তোমাদের স্কিনে পিগমেন্টেশন বা দাগ ছোপের সমস্যা থাকলে সেগুলো কিন্তু ধীরে ধীরে কমে যাবে এবং আমাদের স্কিনের ডেড স্কিন সেলকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করে এই ফিটকিরি, যার প্রভাবে কিন্তু আমাদের স্কিন হয়ে ওঠে স্বাস্থ্যোজ্জ্বল।
তোমরা যদি আধ কাপ ফুটন্ত জলে এক চা চামচ ফিটকারি গুঁড়ো মিশিয়ে নাও, তারপর ঠান্ডা হলে সেটাকে ছেঁকে একটি স্প্রে বোতলে ভরে রাখো এবং ইচ্ছা মতো টোনার হিসাবে ব্যবহার করো, তাহলে কিন্তু কয়েকদিনেই নিজেদের স্কিনে পরিবর্তন দেখে নিজেরাই অবাক হয়ে যাবে। ত্বককে ভেতর থেকে পরিষ্কার করতে গোলাপ জল বা মধুর সঙ্গে এক চিমটে ফিটকারির গুঁড়ো মিশিয়ে ত্বকে লাগাও, কিছুক্ষণ পর রেখে ধুয়ে ফেলো। এই মাস্কের ব্যবহারেই ত্বক হবে ভিতর থেকে পরিষ্কার আর দূর হবে ব্রণ এবং রিঙ্কেলসও। তবে খেয়াল রাখবে, ফিটকারি ব্যবহারের আগে কিন্তু অবশ্যই একবার প্যাচ টেস্ট করে নেবে।
তাহলে যদি আজকে এই ফিটকিরি দিয়ে যে ফেস মাস্ক বা টিপসগুলি আমি শেয়ার করলাম সেগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করে দিতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।